আরজিকর কাণ্ডের এক বছরের মাথায় কসবা গণধর্ষণ কাণ্ডে উত্তাল হয়েছিল গোটা রাজ্য রাজনীতি। কসবা গণধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তৃণমূলের ছাত্র পরিষদের একেবারে প্রভাবশালী নেতা, গ্রেপ্তার হয়েছেন। তার মাঝেই কিন্তু দুর্গাপুরের প্রাইভেট ডাক্তারি কলেজে ফের গণধর্ষণের ঘটনা। কলেজের ছাত্রীকে রাতের দিকে হোস্টেলের বাইরে পাঁচজন মিলে গণধর্ষণ। এই ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে। আজ আরও অভিযুক্ত গ্রেপ্তার হয়ে মোট পাঁচজন গ্রেপ্তার হয়েছেন এই ধর্ষণের ঘটনায়। এই ধর্ষণের ঘটনা নিয়ে উত্তাল একেবারে গোটা রাজ্য। ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন নির্যাতিতা। ধর্ষণের ঘটনায় সেদিন রাতে ঠিক কি ঘটেছিল, দুর্গাপুর কাণ্ডে প্রকাশ্যে এলো নির্যাতিতা ডাক্তারি ছাত্রীর প্রথম বয়ান। চাঞ্চল্যকর তথ্য তিনি তুলে দিলেন গোয়েন্দাদের হাতে। ঠিক কি ঘটেছিল, কারা কারা ছিল জড়িত এই ঘটনায়? তিনি এবং তার সহপাঠী রাতে খাবার খেতে বেরিয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে কি কি ঘটলো, সহপাঠী কোথায় ছিলেন, অবশেষে চাঞ্চল্যকর তথ্য তুলে দিলেন পুলিশের হাতে। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতা ডাক্তারি পড়ুয়া দিলেন বিস্ফোরক বয়ান। প্রথম বয়ানই কিন্তু বোমা ফাটালেন ডাক্তারি পড়ুয়া। আর এই ধর্ষণ কাণ্ড নিয়ে অভিযুক্তদের নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কারণ সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে বিরোধীরাও কিন্তু রাজ্যের এই গণধর্ষণ কাণ্ড নিয়ে একেবারে সোচ্চার হয়ে উঠেছে। তার মধ্যেই নির্যাতিতা যা দাবি করলেন তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। পুলিশের হাতে, তদন্তকারীদের হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য। রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলা দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভয়াবহ ঘটনার প্রকাশ্যে এলো নির্যাতিতা ডাক্তারি ছাত্রীর প্রথম লিখিত বয়ান। গত শুক্রবার রাতে এক সহপাঠীর সঙ্গে ক্যাম্পাসের বাইরে বেরিয়ে নির্যাতনের শিকার হন উড়িষ্যার বাসিন্দা ওই ছাত্রী। ঘটনায় ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ আরও একজন গ্রেপ্তার হয়েছে। ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। জানা গেছে, দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী ঘটনার পর কলেজ কর্তৃপক্ষের কাছে 3-4 লাইনের একটি লিখিত বয়ান জমা দেন, যা পরে পুলিশের কাছে পাঠানো হয়। সেই বয়ানে নির্যাতিতা উল্লেখ করেছেন, সময়কাল রাত 8টা থেকে 8টা 45-এর মধ্যে গোটা ঘটনাটি ঘটেছে। ঘটনার বিবরণ, বন্ধুর সঙ্গে ক্যাম্পাসের বাইরে হাঁটার সময় হঠাৎই তিনজন যুবক তাদের ঘিরে ধরে এবং হামলা চালায়। তরুণী তার বন্ধুদের ফোন করে খবর দেওয়ার চেষ্টা করলে অভিযুক্তরা তার ফোনটি কেড়ে নেয়। পরে আরও দুজন সেখানে যোগ দেয়। সব মিলিয়ে পাঁচজন মিলে তরুণীর উপর নৃশংসভাবে অত্যাচার চালায়, তাকে ধর্ষণ করে। অভিযুক্তরা নাকি তরুণীকে পরে 5,000 টাকা দিয়ে ফোন ফেরত নিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন। সহপাঠী বন্ধুর বিরুদ্ধে অভিযোগ, এই ঘটনা প্রসঙ্গে নির্যাতিতার বাবা রবিবার পুলিশের কাছে একটি অভিযোগপত্র জমা দেন। সেখানে ওই সহপাঠী বন্ধুর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়। তিনি অভিযোগ করেন, গোটা ঘটনার সঙ্গে ওই সহপাঠীও জড়িত থাকতে পারে। যদিও তদন্তকারীরাও বন্ধুটির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। বান্ধবী বিপদে পড়েছেন দেখেও তাকে ফেলে রেখে সহপাঠী বন্ধুটি যেভাবে পালিয়ে গিয়েছিল এবং কলেজ থেকে অন্য বন্ধুদেরও ডেকে নিয়ে যাননি, তা নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে। তবে পুলিশ আপাতত ঘটনার সঙ্গে জড়িত বাকিদের তল্লাশি চালাচ্ছে। উড়িষ্যার মেয়েকে ফেরানোর অনুরোধে বাবার এদিকে নির্যাতিতার বাবা জানান, তার সঙ্গে উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচন্দ্র মাঝির কথা হয়েছে এবং তিনি সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। নিরাপত্তার অভাব বোধ করে বাবার আকুল আবেদন, আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছি যাতে মেয়েকে এখান থেকে উড়িষ্যায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। এই জায়গার উপর থেকে ভরসা উঠে গেছে, বাংলার উপর আমার আর ভরসা নেই। মেয়েকে মেরেও ফেলতে পারে এরা। এখানে নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত নয়, কোনো পদক্ষেপ করা হচ্ছে না, কোনো ব্যবস্থাই নেই এখানে। নির্যাতিতার বাবার এই মন্তব্য রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে, প্রবল চাপে ফেলে দিয়েছে রাজ্য সরকারকে। গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, ধর্ষণ ইস্যুতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে। তিনি দাবি করেছেন, বেসরকারি কলেজ পুলিশ তদন্ত শুরু করেছে এবং কলেজের হোস্টেলের একটা প্রোটোকল আছে, নিয়ম আছে। রাতের দিকে কলেজের হোস্টেল থেকে কেন মেয়েরা বাইরে বেরোবে, প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই নিয়ে কঠোর পদক্ষেপের কিন্তু একটা নির্দেশ দিয়েছেন। তার মধ্যেই তিনি স্পষ্ট করেছেন, মেয়েদের রাতের দিকে বাইরে বেরোনো নিয়ে তার যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে কিন্তু বিতর্কের ঝড় উঠে গেছে। রাজনৈতিক মহল এটাকে লুপে নিয়ে জোরদার আক্রমণ শুরু করে দিয়েছে, কটাক্ষ শুরু করে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তারপরে তিনি স্পষ্ট করেছেন, তার এই মন্তব্য নিয়ে ভুল ব্যাখ্যা করছে বিজেপি এবং বিরোধীরা। রাজনৈতিক ফুটেজ খেতে তার বিরুদ্ধে এভাবে অপপ্রচার চালাচ্ছে। তিনি এই ধরনের মন্তব্য কখনোই বলতে চাননি, এমন কিন্তু দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু পুলিশ কড়া অ্যাকশন শুরু করেছে। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, পাঁচজন অভিযুক্তই গ্রেপ্তার হয়েছে এবং পাঁচজন মিলেই তাকে যে গণধর্ষণ করেছিল এবং রাত 8টা থেকে 8:45-এর মধ্যে এই ঘটনাটি ঘটেছিল। অবশেষে নির্যাতিতার লিখিত বয়ানে রীতিমতো ফেটে গেল একের পর এক বোমা। লিখিত বয়ান ইতিমধ্যেই জমা দেওয়া হয়েছে পুলিশের কাছে, তদন্তকারী আধিকারিকদের কাছে। পুলিশ জোরদার তদন্ত চালাচ্ছে। এই ঘটনার সাথে অভিযুক্তের বান্ধবী, যিনি এই নির্যাতিতার সাথে সেদিন রাতে বেরিয়েছিলেন এবং নির্যাতিতা বিপদে পড়ার পরপরই ওই ছাত্রীকে তিনজন মিলে যখন টেনে নিয়ে চলে যায়, ঠিক তখনই কিন্তু সেই বান্ধবীটা পালিয়ে গিয়েছিলেন। উপরন্তু কাউকে খবর দেওয়া বা কলেজে গিয়ে অন্য বান্ধবীদের খবর দেওয়া, অন্য ছাত্রীদের খবর দেওয়া কোনো কিছুই কিন্তু করেননি। এই নিয়ে কিন্তু এই বান্ধবীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে। এই বান্ধবী কি এদের সাথে জড়িত আছে? তদন্তকারীরাও কিন্তু এই প্রশ্ন তুলে দিয়েছে। বান্ধবীর ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক বয়ান সামনে এলো ছাত্রীর তরফ থেকে। তবে ছাত্রীর বাবা এবং মা স্পষ্ট করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও কিন্তু কাতর অনুনয় বিনয় করেছেন, আবেদন জানিয়েছেন যাতে তার মেয়েকে বাংলা থেকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থা করুন। উড়িষ্যার মুখ্যমন্ত্রী তার কাছেও কিন্তু কাতর আবেদন করেছেন। বাংলায় মহিলাদের নিরাপত্তা নিয়ে তাদের বিশ্বাস উঠে গেছে। তারা এখানে আর তার মেয়েকে রাখতে চান না। তার মেয়ে এখানে থাকলে তার মেয়েকে খুন পর্যন্ত করে দেওয়া হতে পারে। এবং তার মোবাইল ফোন কেড়ে নিয়ে রেখে দিয়েছিল নির্যাতিতারা। ৫,০০০ টাকা দিয়ে তার মোবাইল ফোন ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য দাবি করেছিল। রীতিমতো বিস্ফোরক তথ্য, ধর্ষণ করে তারপর আবার হুমকি দেওয়া হয়েছে নির্যাতিতাদের তরফ থেকে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা নির্যাতিতাদের ছবি প্রকাশ্যে এনে, যারা অভিযুক্ত তাদের ছবি প্রকাশ্যে এনে তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন। তারা নাকি তৃণমূলের লোক। এমনই বিস্ফোরক অভিযোগে রীতিমতো উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। অভিযুক্তদের পরিচয় নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছেন শুভেন্দু অধিকারী। সব মিলিয়ে দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। তার মধ্যেই প্রথম বয়ান সামনে এলো নির্যাতিতা। নির্যাতিতা প্রথম বয়ানেই কিন্তু ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। কি হতে চলেছে আগামী দিনে? তার বান্ধবীও জড়িত কিনা এই ধর্ষণ কাণ্ডে? কেঁচো করতে করতে কেউটে বেরিয়ে পড়ে কিনা? অভিযুক্তদের সাথে কোনো লিঙ্ক আছে কিনা তার বান্ধবীর? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।